আমরা সকলে জানি একজন ব্যক্তি সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারে কেউ যদি চারটির অতিরিক্ত বিবাহ করে তাহলে কি ধরনের গুণা করব তিনি কবিরা গুণা করেছেন এবং জেনায় হয়েছেন এই বিষয়টি এখানে বলা যাবে কারণ বলেছেন বিবাহ একজন পুরুষ সর্বোচ্চ চারটি পর্যন্ত করার অনুমতি রয়েছে একসঙ্গে চারজন স্ত্রী তার থাকতে পারে একসঙ্গে আর চারজনের অধিক যদি কেউ বিয়ে করেন তাহলে তার পঞ্চম থেকে নিয়ে পরবর্তী সকল বিবাহগুলোই অবৈধ এবং বাতিল বিবাহ হিসাবে গণ্য হয় যার কারণে সেগুলো বিবাহ নয় বরং সেগুলো জেনা এবং ব্যবিচার বলে কর্তব্য হবে এবং সে বিয়ে বিসর্জিত হবে না অতএব চারের অধিক বিবাহ যদি কেউ করেন একই সঙ্গে চারজনের বেশি স্ত্রী রাখেন সেটা শুধু হারাম হবে তাই নয় এবং ওই বিয়েগুলো বিয়েই নয় ওইগুলো অটোমেটিক আপনার জেনা এবং ব্যবচা হিসাবে ধর্তব্য হবে প্রথম চারটা সেগুলো শুধুমাত্র বৈরবিক ব্যবসা বিবেচিত থাকবে।